আজকে জানো সবাই রাখী পূর্ণিমা, তো আজকের আমি দেখো সকাল সকাল মানে ভোর ভোর উঠে পড়েছি, ভাইদেরকে রাখি পরাতে যাব। তো তাড়াতাড়ি কাজটা সেরে যেতে হবে। এই দেখো একটু একটু মানে ভোর আছে, একটু একটু অন্ধকার আছে। তো দেখো আমি কত ভোর ভোর উঠে পড়েছি, কারণ আনন্দে আজকে আমার দুটো ভাইকে আমি রাখি পরাবো। আমার খুব মানে খুব আনন্দ হয় এই দিনটা আসলে। তো দেখো আমি সব কাজটা সেরে এবারে যাব ভাইদেরকে রাখি পরাতে। তো আমার পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আর না পারো না করবে, আমার কোন ঠিক আছে।
তো সবাই কেমন আছো?
তো দেখতে থাকো।
কারা কারা ভাইকে রাখি পরালে কমেন্টে বলবে। আর আমি এই যে দেখো যাচ্ছি রাখি পরাইতে, এই যে চান টান করে নিয়েছি, এবারে যাবো রাখি পরাতে। তো দেখতে থাকো।
তো দেখো এটা আমার বড় ভাই আর ছোট ভাইকেও রাখি পরাবো, তোমরা দেখতে থাকো। আর ও প্রচুর আমাকে হাসাবে, শুধু দেখতে থাকো।
ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাবার কোনোই কারণ। ভাই সাথী মোর কত না।
তো দেখো আমি রাখি পরিয়ে চলে এসেছি, টাটা সবাই।